মাম্মাম, হ্যাঁ মাম্মাম, আমরা কোথায় যাচ্ছি বলো তো?
ঘুরতে।
কোথায়?
লিলি মামার বাসায়।
হ্যাঁ, লিলি মাম্মামের বাসায় না মাম্মাম? কুষ্টিয়াতে, তাই না? কিসে করে যাবা বলো তো?
ওই গাড়িতে।
এই গাড়িতে? এই গাড়িতে তো যাবা, কিন্তু এই গাড়িতে তো লিলি মাম্মামের বাসায় যাওয়া না, আমরা যাবো ট্রেনে করে না মাম্মাম, বুঝছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়ায় আমার বোনের বাসায়। তাইফা মণি লিলি মাম্মামের বাসায় যাচ্ছে না? তো দেখা হচ্ছে ট্রেনের ভিতরে একদম। আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, আমরা সবাই রেডি, বেডিংপত্র সব গোছানো হচ্ছে। তাইফা মণি যে রেডি, সবাই রেডি। তো আসো মাম্মাম আসো, কোন দিক দিয়ে নামবে বলো?
ওই দিক।
এদিক দিয়ে? আচ্ছা ঠিক আছে, আসো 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 আসো, আস্তে আস্তে।
আমার হাত।
তাইফা মণি দুষ্টামি করে না, নামো। আসো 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 আসো,
মাই গড,
যাও যাও উঠো।
আমাকে নাও।
এই যে তাইফা মণি গাড়িতে উঠে পড়লো। মাম্মাম মাম্মাম হাই দাও, হাই দাও, হাই দাও, টাটা। মাম, আমরা কোথায় চলে আসছি? আমরা স্টেশনে চলে আসছি না মাম্মা? এই যে আমাদের বেডিং পত্র মনে হচ্ছে পুরো ঢাকা তুলে নিয়ে চলে যাচ্ছি। যাই হোক, আমরা স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন। যে ভাইয়া, লিলি, মাম্মাম।
তো ট্রেন গাড়ি ভালো লাগে,
হ্যাঁ, তাইফা মণি ট্রেন জার্নি তো অনেক ভালো লাগে না মাম্মা? তো আপনাদের ট্রেন জার্নি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগে।
সবার ভালো লাগে তাই? আচ্ছা, আল্লাহ হাফেজ। এই যে আমার বড় বোন তাইফা মনির মাম্মাম, এটাই হচ্ছে খালা মানে মা, মানে অল টাইম তাইফার সেবায় নিযুক্ত আছে। অল টাইম ওকে কিভাবে খাওয়াতে হবে, কি করতে হবে না করতে হবে সব সময় মাম্মাম। মানে আমার বোন এসে আমি তাইফার কিচ্ছু না।
বল লেখা, বল লেখা।
কি মাম্মাম? হ্যাঁ, বল লেখা। ও এই যে এই বল দেখে তাইফা মনি এক্সাইটেড হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে। আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি। প্রচন্ড শব্দ, কথা ঠিক করে শোনা যাচ্ছে না। মাম্মাম, বেবি, তাইফা মণি।
জানি না আমাদের ট্রেন কখন আসবে। মাম্মাম তুমি খুব খুশি? খুব খুশি মাম্মাম, তাই? এই যে আমাদের ট্রেন চলে আসছে, একটু পরেই আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়বো। মাম্মাম, তাইফা মণি, ট্রেন এখনো ওয়াশ করছে, এই জন্য আমরা অপেক্ষা করছি। এই যে তাইফার পাপা আগাই দিতে আসছে। হ্যাঁ পিছনে আছে ব্যাগটা। আল্লাহ হাফেজ দাও পাপাকে, আমরা তো এখন চলে যাবো মাম্মা। আল্লাহ হাফেজ দাও। দাও তানভীর থাকো তাহলে, বৃহস্পতিবারে দিও। এই যে আমরা এখন ট্রেনে উঠবো। আমি দেখি আমি মাম্মাম, এই যে তাইফা মণি উঠে গেছে। একে একে আমাদের ব্যাগগুলো উঠাই নিচ্ছি। দাঁড়া।
ট্রেনে ওঠার পরপরই হচ্ছে তাইফার পাপাকে আমরা বিদায় দিয়ে দিলাম। ট্রেন এখনই হচ্ছে ছেড়ে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।